হাত দিয়ে দেখছি, হাত দিয়ে দেখছি, দেখি যে লোদ লোদ বাজে, এবার গেরান গেরা নাই। এবার মুই কই মনে কি মামাই না আইলে, এবার মুই কই মামাই না আইলে মামাই কই, মামাই দিল হুয়া। এবার না হেকাল গিয়েছে মামাই ইনতে লঙ্গি পিনতে পিনতে মামাই গিয়েছে।
কথাগুলো কইতে আছে এগুলো কি সত্য? হ্যাঁ, এগুলো কর লাগা তোমার মেয়ে না?
মাইয়ে দিলে পহলা জিগেই গেছে যে মানুষ তোলে কি মজা আনো জিগেইছে আমার স্বামী।
কে কে জিজ্ঞেস করছে? আমার স্বামী, মানে আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করছে।
হ্যাঁ জিগেইছে মনে বাজার যাই, হ্যাঁ কি মজা আনমু তোলে গিয়া চা লই আমু কি চা দুধ আনমু না কফি আনমু?
হ্যাঁ
কয় মামা কফি ভালো লাগে না। এবার দুইটা দুধ লইয়েছে, দুধ লইয়েছে পরে এবারে আইয়ে পানি গরম দিয়েছে, আমি পানি গ্লাসে ডাললে হাত ধরে লইয়েছি, যে হাত ধরে লইয়েছি তারপরে ওই কাপে দুধ
হ্যাঁ
ভিডিও করার
হাই প্যাকেট কাটতে ডালছি, ডালছে পরে আমি এই প্যাকেট ডাললে লইয়া গুললে এবার গেছি আপনি আপনি যাইয়ে খাইছি, আমরা তিনজনে খাইছি।
হ্যাঁ
খাইয়ে এবার ওই কইছি মনু এমবি আছে মোবাইলে তুই দেখ যতক্ষণ এমবি দেখো দশটার সময় যাইয়ে হবি। এবার দশটার সময় আইয়া এই বিছানে মাইয়া ইয়ে ঘুমাইছি, ঘুমাইছি পরে এবার মুই কই মনু দুবার খুলতে বার খুলতে তুই দুবার দে, মুই ডাইনে যাই তুই দুয়ারটা দে। এবার ও দুবার দেশে দেশে পরে এবার রাত একটা চব্বিশ বাজে, এই সময় আমি আলাপ পাইছি শুনি মাইয়ে সিরে মাইয়ে বলায় ও মা ও মা ও মা, ওই ওর মা আমায় হুমল গেছে, হুমল গেছে কয় বলাও কা সেকালে হে আমার দ্বারা আবার যাইয়ে হুইছি। এবার কয় বলাও কা তুই এই না আয়। এবার মুই কই মানু মোরা মুই আম খেতে তাই তুই এই না আয়, মুখ দাঁড়াই হুইয়েন ডর হরে কয় না ডর হরে না তুমি আও দেখে যাও। মুই কি মুই কই আমু কমে তা দুয়ার খোল, মুই দুয়ার খুললে মুই আইতেছি আমার দুয়ার খোলা দুয়ার খোলা লাগবে না দুয়ার খোলা তুমি আও। এবার আইসি আইয়ে দেই ওই সোহের কোনা আয় হাঙ্গে বই রয়েছে মাইয়ে বইস পরে এবার মোরে দেখায় কয় আমার দেখা দিয়ে এই কি সব খাতায় মাহা। এবার আমি হ্যাঁ এবার দেখছি হাতে এই দিয়ে দেখছি যে লোদ লোদ বাজে, আর যেখান গাড়া হলে খাতা খাতা যেখান গাই দিছি সেইখান উল্টেন নিয়ে সেটা উল্টেন নিয়ে, আর যেটা লাসা সেটা লাসাটাই আছে উল্টেন নিয়েটাই আছে লাসাটাই আছে উল্টেন নিয়েটাই আছে।
আছে না, খাতাগুলো নাম তো আছে।
এরপর আমি কি করবো এবার আমিও কান্দে মাইয়ে কান্দে। এরপর আমি সেই রাইতে সেই সেই সময় আমি নিয়ে আমার চাষা বাড়ি নিয়ে মাইয়ে থুইছি, থুইস পর সকালে হয়
মেয়ের কি দর্শন করছে?
আপনার স্বামী আপনার মেয়ের দর্শন করছে।
হয়
এই মেয়ে আপনার কি? আপনার মেয়ে হ্যাঁ কি হয়? ওই লোকের কি হয়?
হ্যাঁ হ্যাঁ তো কিছু হয় না আমার মেয়ে।
এই মেয়ে কি আপনার আগের সংসারের মেয়ে?
আগের সংসারের মেয়ে,
হয়
আচ্ছা, মানে সৎ বাবা না?
হয় ভালো পাই ভালো পাই
এর সৎ বাবা। এই মেয়ের এই মেয়ের সৎ বাবা
আচ্ছা, এরপরে কি হয়েছে?
জামা কাপড় বানাই দিছে সব ভালো পাই, আমার জানি দেয় জামা কাপড় বানাই দেয়। আমি তো আর অত দূর বুঝি নেই যে আর মনে কি আছে।
আচ্ছা, এরপরে কি করছেন মেয়ে?
মেয়ের নিয়ে আমি থুইয়েছি আর একবারই ঘুমলো ইয়ে তুই এইবার ঘুম ঘুমাই থাক, এবার ঘুমলো দিয়েছি।
হ্যাঁ, পরে
আমি সকালে উঠে গেছি এই বেরি যাই দেই ও নামাইছি আরে এইবার তো চা দিয়েছে হ্যাঁ খায় নাই, না খাওয়ানে মাইয়ে বমি করছে এই জায়গায় বইয়ে এই জায়গায় বইয়ে বমি করছে।
এই কত কা মাগির ফোলা,
মেয়ের মতন না দূর।
ও বউরে ট্যাবলেট খাওয়াইছে এইবার এই করছে
কত কা কত কা মাগির ফোলা, কত কা ঘুমের বউরে ঘুমের ট্যাবলেট খাওয়াস কো তুই তোর বউরে?
এগুলো কর লাগা ভাই।
সাইড দিয়ে।
হ্যাঁ কি বলা তোর বউর চেহারা তো ফাটাফাটি চেহারা, প্রধানের পোলা তোর মাইয়ে না
তাহলে তাহলে এই মেয়েরা এইবার মেয়ে তোর তো মেয়ে নাকি? এই মহিলার মেয়ে না, মানে তোমার মাইয়ে না ভাই? তাহলে এগুলো করলা কেন কও?
খানকির পোলা। আচ্ছা এই রিটেল তোমার আর ওইটা শেষই, আর ওইটার শেষে বর্তমানে এই খানকির ওদানার জীবনে ওইটা না কিছু করতে পারে।
হ্যাঁ, এগুলো করলা কেন? তুমি কি আস এগুলো কি তোমার কেউ চাপ দিয়ে করাইছে? তুমি নিজের ইচ্ছা করছো? এগুলো কি সত্য?
বাপের নাম কি?
এটা কি সত্য?
মোর মন চায় ভাই ওর মোর শেষ।
এখন এটা করছো কা?
দর্শন করছো? হ্যাঁ দর্শন করছো। তা দর্শন করলি তোর মাইয়ের, তুই দর্শন করলি তোর বোর চেহারা দিক সেই চেহারা, তা তোর মাইয়ের দিক চোখ গেলে কে? ওইটু মাইয়ের কয় বছর বয়স? হ্যাঁ মাগির পোলা কয় বছর বয়স?
জীবনে যা ভুল হতো একটা কাল যাবো জীবন মাইয়ের ধ্বংস করে যাবো জীবন।
হ্যাঁ
এই দেহ এই কি খাতা ভিজা আমার দেহ এই কি কি মনে হয়? আমি এবার হাত দিয়ে দেখছি, হাত দিয়ে দেখছি, দেখি যে লোদ লোদ বাজে, এবার গেরান গেরা নাই। এবার মুই মনে কি মামাই না আইলে, এবার মুই কইতে মামাই না আইলে মামাই কই, মামাই দিল হুয়া। এবার না হেকাল গিয়েছে মামাই এনতে লঙ্গি পেনতে পেনতে মামাই গেছে। এবার হে যাইয়া হুইয়া এবার হে যে কাল কইছে যে মোর দাঁড়ায় মোর দাঁড়ায় সেই কেন সাইকেল মুই হাজা কইছি যে আরে বলাও কা কি হইছে। এবার মুই আই আমার মধ্যে আইয়ে দেই মাইয়ে ও গাড়ি থেকে উঠে উঠে না উঠে বই রইছে, উঠে বই রইছে। এবার মনে মাইয়ে দেখাইছে আমার দেখ কি। এবার মুই আরে লইয়া কান্দে, মাইয়ে কান্দে, মুইও কান্দে। এবার মুই আরে নিয়ে আমার চাচা ঘর উপরে নিয়ে এবার মুই আরে রাইতে শুয়েছি, কইতে এন ঘুমো আন্দারে মুই বাড়ি যাই। এবার আইয়ে হাঁটে হাঁটে জিগে মুই কই তুমি কেমন গেল লাগা কেন মুই যাইনি কাটা কাটা দুয়ার খুলছে কিনা কাম করতে নি, দুয়ার খোলা কাম করতে নি। এবার মুই ব্যানে উঠে হার বাইরে বাড়ি গেছি, আর বাইরে বাড়ি কইছি আর মার কইছি, হেরা কিছু কয় নাই, হেরা কইছে কালকে তুমি কি কম মোরা অনেক কয় তোমরা কি কম। এবার তুমি বাড়ি আইয়া মাইয়ে বাড়াই দিছি, মোর বই নিয়েছে, মোর বই নিয়ে মাইয়ে বাড়াই দিছি, কইতে তুমি বাড়ি যা, দুই বমি করছে মাইয়ে।
ধন্যবাদ।